খাদ্য মেলা নিয়ে কি বলবেন?
খাদ্যমেলা আসুন খান। আমরা আমাদের ট্যাগলাইনটা আমার তো খুব ভালো লাগে, আমাদের ট্যাগলাইনটা যে যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে, আর তো কিছু সঙ্গে যাবে না। এই টাকা পয়সা, আমার জমি, আমার বাড়ি, আমার ঠাকুর দাদা, আমার ঠাকুমা, আমার বাবা, আমার মা, কিচ্ছু যাবে না সঙ্গে। আমার ঘর, আমার বাড়ি কিচ্ছু সঙ্গে যাবে না, সব ফেলে যেতে হবে। আগে তো গায়ের বসনটাও খুলে নিত, এখন দয়া করে সেটা রাখে।
বিশেষ একটা ব্যাপার যেটা বেশ কয়েকদিন ধরে চলে এবং আমরা এখানে এসে রীতিমতো খাওয়া দাওয়া করেও যাই, আমরা তো করেই যাই।
এখানে করবেন, নিশ্চয়ই করবেন, হ্যাঁ করবেন, সেই জন্যই তো করা, সেই জন্য করা।
তো এবার সেখানে
না না, পুলিশের লোকেরাও তো আছে, তারা খায়। পুলিশ, এই পুলিশ শুধু না, হ্যাঁ আগে যখন জ্যোতিবাবুর পুলিশ ছিল তারাও আমায় খুব ভালোবাসতো, আর এই পুলিশও আমায় ভালোবাসে। হ্যাঁ দেখুন ব্যাপারটা, এদের কি করবো, এরা পেয়াদা বেচারা, এরা এখন লেঠেল। জমিদার বলেছে লাঠি মারো, লাঠি মারছে। ও লাঠি মেরে ভীষণ সুখী হয় তা নয়, ও পেটের দায়ে মারে। আমি ওদের কিছু মনে করি না। আমার দ্বারা যারা দরজা ভেঙেছিল তারা এখন আমায় দেখলে স্যার বলে, উঠে দাঁড়ায়। হ্যাঁ, এইটাই তো শাস্তি। আমি যদি চাইতাম আমি ওদের বিরুদ্ধে মামলা করতে পারতাম, আমি ওদের বিরুদ্ধে মামলা করতে পারতাম।
হুম।
হ্যাঁ, আমি মামলায় জেল খাটাতে পারতাম না, রাতের ঘুম কেড়ে নিতে পারতাম, রাতে ভালো করে ঘুমোতে দিতাম না। হ্যাঁ, ওই বিপি কি গলিল, হ্যাঁ হেডেক দূর করো, এরকম করে দিতে পারতাম। কিন্তু আমি তো করিনি সেগুলো, আমি করিনি। মানে এরা এখন আইনের রক্ষক নয়, এরা শাসকের লেঠেলে পরিণত হয়েছে।